আসসালামু আলাইকুম বন্ধুরা, আব্বু সালাম দিয়ে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমরাও ভালো আছি। আজকে আমার ছেলের শপিং নিয়ে চলে আসলাম, ইব্রাহিমের।
আব্বু তুমি কি কেনাকাটা আজকে?
তারপরে শান্তার অল্পটুকু পুরোটা করে নেই অল্প, তাহলে এমন।
কিছু কেনাকাটা করছি, এখন অনেক কিছু কেনা হয়নি।
আর আমার আম্মুর জন্য একটা শাড়ি কিনছি, এখন ওদের জন্য কিন্তু জুতা মোতা কিছু কিনে নেই। কালকে আবার যাবো শান্তার জন্য আজ মেন ড্রেসটা কিনে নেই, যেটা মেন হবে। এমনি কয়েকটা সুতির ড্রেস কিনছে, ওগুলো নিয়ে চলে আস আসতেছে। তো প্রথম আমার ছেলে দেখাও কি দেখাবে।
এও দেখতেছো না ওগুলো? পাপা দেখি,
প্রথমে আমার বাবার জুতো, এগুলো ও লাইটিং, ও নাকি মার্কেটে গেছে।
পাপা শু প্যাক শু গুলা হচ্ছে, আমি ওর নাম দিই প্যাক শু। এটা আমি ভাবতেছি না তো,
আমি ওকে কিন্তু বলছি লাইটিং ওয়ালা জুতা কিনবা আমার ছেলের জন্য।
এটা ভাবতেছি না যান। দেখছো দেখছো জিনিসটা, এটা আমার পাপার জুতো।
এই তো এই তো এই তো এই তো আব্বু, আব্বুর জুতো, এই তো এই তো আব্বু।
হুম, ওর সাইজে কিন্তু জুতা পাচ্ছি না, ও কিন্তু পাচ্ছি যেগুলা ফোমের জুতাগুলা।
একটু একটু বড় হবে, তারপরও ও হাঁটতে পারলে পড়তে পারবে। আমি বলছি ভালো হয়েছে, বরাবর হয়েছে, কিন্তু প্রচুর গরম, দেখতে পারতেছেন ঘেমে যাচ্ছি।
না এগুলো হয়েছে হয়েছে এগুলা। হুম, পাঙ্খা দিবা?
এই তো আব্বু, এই তো এই তো জিতু। তারপরে আমার ছেলের জন্য কিন্তু অনেক কিছু কিনছে শান্তা। তারপরে আছে আমার ছেলের জন্য প্রথম ড্রেস, প্রথম একটা না সবগুলো এখানে।
না প্রথমে এটা ওগুলো আর ওগুলো
এই তো আব্বু, এখানে সব কিছু আছে ড্রেসের ভিতরে।
বাহির করো।
ও টুপি, তারপরে বিসমিল্লাহ, এই তো আব্বু, এই তো এখানে সব কিছু আছে, কুট, শার্ট,
কোট আছে, তারপর প্যান্ট দিয়ে গিয়ে আছে, প্যান্ট আবার এই তো টুপি আছে, টাই আছে, শার্ট আছে, তারপরে প্যান্ট আছে, এদিকে গিয়ে আছে।
হ্যাঁ কি আচ্ছা টাই আছে, শার্ট আছে। কেমন হয়েছে জানাবেন। আমার ছেলের জন্য এটা হচ্ছে প্রথম প্রথম দিন পড়বে ঈদের সকালে নামাজ পড়ার সাথে সাথে পড়বে, আমার ছেলেকে পড়াই দেবে। এ দাবু, এ দেখে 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 সুন্দর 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 জুতার সাথে কিন্তু মিলছে ড্রেসটা।
জুতা জুতা নিয়ে ব্যস্ত। হম, মিলে নিছে আর কি।
কিন্তু কেনার সময় আমি যাই না, এগুলো আমি যেতে পারি না, কাজের ব্যস্ততা তাই এই জন্য। তো জুতা যাই হোক আমার পছন্দ হয়েছে আমার ছেলের জন্য, আমি এইভাবে কিনতে বলছিলাম।
একদম কাপড়টা একদম সফট মনে।
ওকে, সফটের কাপড়, এটা কত? নশো টাকা মনে হয়, এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা নিচ্ছে, যে এক হাজার টাকা বরাবর। হুম,
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
পনেরোশো টাকা বলছিল কমাই টমাই, আমি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু সবকিছু আছে, এটা পকেট না।
হুম,
অবশ্যই আমার ছেলের ড্রেসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তাহলে এটা এটা ঢুকিয়ে দিয়ে আরেকটা দেখাবো না, এটা কিরকম ঢুকে না করলে চলতো, তো এমনি প্যাকেটের ভিতর দেখাতে পারতাম।
ইব্রাহিম
যা হোক, অবশ্যই আপনারা বলবেন কেমন হয়েছে আমার ছেলের পোশাকটা। তারপরে
এখানে আছে
এখানে আরো অনেকগুলো আছে। বিসমিল্লাহ। আব্বু
এটা প্যান্ট, এটা প্যান্ট,
এটা এটা প্যান্ট,
এটা
তারপর এটাও টাই সিস্টেমের গেঞ্জি, পুরো ড্রেস।
হ্যাঁ গেঞ্জি, এটা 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 গিয়া কোট।
আব্বু দেখি, পাপা কোট সহ দেখি দেখি দেখি, পাপা পাপা এই যে সুন্দর সুন্দর জুতা নিয়ে ব্যস্ত আছে কিন্তু জুতাগুলো নিয়ে।
ও জুতা নিয়ে ব্যস্ত।
দেখি এটা পরবে যে আব্বু দুপুরে, কেমন?
আচ্ছা না না দাদা সব পরবে আমার ছেলে এখন পরবে।
এটা হচ্ছে দুপুরের জন্য। এখানে কিন্তু দুইটা প্যান্ট নিচে,
গেঞ্জি আরেকটা আছে তো।
আচ্ছা গেঞ্জির সাইডের সাথে একটা, এটার সাথে একটা না, এটা হচ্ছে তাহলে
হুম, এটা হচ্ছে কুট সহ গেঞ্জি, এটা হচ্ছে কুট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো মেসিং হয়ে গেছে।
তবে এখানে একটা প্যান্ট, তুমি প্যান্ট বেশ নিয়ে নিয়েছো, তিনটা নিছো যে।
এই তো। না না, এটা হচ্ছে এটার সাথে তো, এটা হচ্ছে এটার সাথে, এটা এমনি এক্সট্রা নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা কোনটা এক্সট্রা কিনছো, এটা বলতেছে প্যান্ট তিনটা হয়েছে।
হুম হুম, এটা কুটের সাথে, এটা এই স্যুট তো, তারপর এটা হচ্ছে যে ওই স্যুটের সাথে।
হুম আচ্ছা এটা আপনি গেঞ্জি।
হুম, মানে কি ওরকম ছিল দা,
আমার ছেলে কিন্তু অনেকগুলো এগুলো কিন্তু আমি কিনে দিয়েছি, এগুলো এখন রামি আন্টি ওর নানি নিছে পাঞ্জাবি পায়জামা, তারপরে আরো গিফট আছে ওর জন্য আমার বড় বোন মেজ বোন ওরাও দিছে।
ফতুয়া সেট লামিয়ে নিছে।
এগুলো শান্তা কিনছে আমার ছেলের জন্য। অবশ্যই কেমন হয়েছে জানাবেন, গেঞ্জি এটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে।
এটা কুট সারা, এটা কুট দিয়ে, বুঝছো?
এটা কুটসহ হয় না?
হুম, কুটি সহ হয়তো কুটি
আচ্ছা এটা কুটসহ, এটা কুটি দিবে না আমার ছেলে, দিবে না এগুলো।
দিবে না,
আব্বু তুমি এখন পড়বা না কালকে পড়বা যে?
দিবে না পাপা।
এই তো মাশাল্লাহ মাশাল্লাহ। তো বাস করে দেবো আমি। তাহলে আমার ছেলের মার্কেট কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
ওর বাবার জন্য নিনে, এখন ওর বাবার সাথে করলে তখন আরো নিব।
এখন আমি কিন্তু এখনো করি নাই, আমি কিন্তু সময় পাচ্ছি না, আমি কাজের ব্যস্ততার সময় পাচ্ছি না।
যাচ্ছে না, আমার সাথে প্রতিদিন ঝগড়া হচ্ছে, আমিও কিনবো না।
ওদেরকে বলি তোমাদেরগুলো নাও, আমি পরে যাব মার্কেটে, সানটাতে যাব, কাজের বেশি ব্যস্ততা।
দিবা না পাপা, এটা দিবা না?
না দেবে না আমার ছেলেটা, দেবে না।
দাও না, এটা দাও না আমাকে, দিবা না মাকে?
মাশাআল্লাহ কোটিটা অনেক সুন্দর হয়েছে, এটা কোটি সিস্টেম না,
হ্যাঁ, সিস্টেম ওর নানি নিচে সারে সিস্টেম, পাঞ্জাবি, তারপর গিয়া হম পাঞ্জাবির উপরে কুট।
সেটা বোতাম আছে, শেরওয়ানি।
ওই নয়নকে দিছে যে বিয়ের মধ্যে, নননের বিয়েতে ওরকম কুট নিছে।
এগুলো আমার ছেলে, হ্যাঁ হ্যাঁ ওরকমগুলো এখনো পড়তে পারবো আমার ছেলে।
আব্বু এটা দাও না, এটা দাও না,
দাও আব্বু, দাও বাবাকে দাও, দাও দাও তুলে দাও, দাও, দিচ্ছে না কিন্তু আব্বু।
দিবা না পাপা,
এই তো এগুলো কিন্তু আমি বাস করতে জানি না, তারপর এমনি বাস করে দিচ্ছি আমি এরকম।
আমরা এতটুকু দিয়ে দিলাম। এগুলো একদম চাপ, কাপড়ের।
হুম, এখন গরমের দিন আসতেছে তো এগুলোই ভালো হবে তাহলে।
এটা আমার জন্য শাড়ি।
তারপরে আব্বু এই মেন আমার কিন্তু এটা পছন্দ হয়েছে বেশি আমার ছেলের জন্য।
দেখতে কেমন লাগতেছে? ও যাচ্ছে যে মানে কি সেট, ওগুলা কিন্তু এখনো ওর মাপের নাই, কিন্তু এটাও একটু বড় হবে।
হম এই তো এটা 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 আব্বু ক্যাপ দেবে রে কাল ঈদের দিনে ক্যাপ পরবা দে, ঠিক আছে? তুমি এখন পরবা?
পারবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে আছে আমার আম্মার জন্য
শাড়ি
শাড়ি।
আমার জন্য শাড়ি এটা নিচ্ছি,
এটা দাম বলবো না, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, যেহেতু আম্মুর জন্য কিনছি এই জন্য দাম বলতেছি না।
দাম বলতে হবে না, এমনি সুন্দর লাগতেছে কিন্তু। এটা আসল,
কিন্তু আজও জুতা জুতো কিছু কিনি নাই, আমার আম্মুর জন্য কিনি নাই, শান্তার জন্য কিনি নাই জুতো। তারপর শান্তার মেইন ড্রেস এটা আজকে যাব দেখি মার্কেটে, রাত্রে যাব।
এটা আসলা, এটা
এটা আসল না আসল। অবশ্যই এটা মূল্য এটা মূল্য কেমন আপনারা জানাবেন কমেন্ট করে।
আচ্ছা বাস করো,
আমি বাস করতে জানি না তাই এটাই।
ওই তো বাস আছে তো, ওইটা ওইদিকে ঢুকা দাও।
এটা কি এদিকে ঢুকবে?
হুম,
কাপড় দোকানে চাকরি করতে হবে আমার, শুধু কাপড় পাস করা শেখার জন্য, বুঝছো? তাহলে দেখতে পাচ্ছেন। এখন ভরে ফেলবো।
ইব্রাহিমের গুলো এটাতে ভরে ফেলো, এটাতে ভরে ফেলো ইব্রাহিমের গুলো।
আব্বু ঢুকে, আব্বু ঢুকে আসবো।
ওইটা পলিটিন নিয়ে খেলা করতেছে তো,
ওটা খেলতেছে পলিটিন নিয়ে।
দেখছি
অবশ্য কাপড়গুলো কেমন হয়েছে আপনারা জানাবেন, মন্তব্য করবেন। ছোট্ট বাজেট আমার সবার জন্য, গরিবেরই।
গরিবেরই আর কি, যেমন
এটা এটা কিন্তু গরম হবে, ফ্যান এটা গরম হবে, এটা পরাইও না।
আলহামদুলিল্লাহ যা। হ্যাঁ এটা হচ্ছে টাই সিস্টেমের,
হম এটা পরাই না, বুঝছো? এটা শীতকাল হলে ঠিক আছে, কিন্তু গরম পড়েছে, এটা কিনতে জানো নাই
এগুলো সুন্দর লাগে যেগুলো আর্মি ফ্যানের মতন।
এখন কিনবা না, এখন গরম তো বাচ্চা, আমরা বড়রা সব গরম সহ্য করতে পারতেছি না, বাচ্চারা কিভাবে কিভাবে করবে?
আমি এমনি নিছি, তো
শান্তা সুতির এগুলো সিম্পল
আমি অনেক নিছি, পাঁচটা নিছি। এগুলো সুতির, এগুলো কিন্তু লামিয়া মনে সেলাই দিচ্ছে, আমি সেলাই নেই, আমি তো মেশিনে বসতে পারি না, তাই মেশিন বাবার বাড়িতে।
তো
আমি কিন্তু কাপড় সেলাই কিন্তু ধুয়ে ফেলি।
এমনি কটা কিনছো বলো সুতির?
এবার পাঁচটা নিছি,
এবার কিন্তু শান্তা পাঁচটা নিছে, আমি দশটা নিব।
লাল হয়ে গেছে। এটা প্যান্ট,
ও পাঁচটা নিছে না, আমি কিন্তু দশটা নেবো, কেমন?
এটা ওড়না,
হুম
এটা বাটিক টাইপের।
এগুলো কিন্তু দুই ফেলছে, সবগুলো দিয়ে ফেলছে।
আমি কিন্তু হ্যাঁ দুই, আমি কিন্তু আদুয়া কাপড় পরতে পারি না, দুই একটা তো দিয়ে ফেলতে হয়, অনেক জন কাটাকাটি করে।
হুম ভালো হয়েছে, দোয়া ভালো। হুম ওকে বলছি পাঁচ দিন পাঁচটা পরবো, একদিন একটা একটা করে নতুন।
পাঁচজন পাঁচটা।
তারপর যেটা মেন এটা এটা কিন্তু
আমি এগুলা দিয়ে কোথায় রোদে দিছি জানো? বাহিরে দিনে মানুষে দেখবে যে এখানে গরম মধ্যে দিছি।
এখনো ওর যেটা ভালো মেন জামা ওটা কেন কিনে দিই নাই, আজকে আজকে নেবো কিন্তু, আজকে রাত্রে যাবো ওগুলো কেনার জন্য।
ধরো ইব্রাহিমকে তুমি নাও, তুমি ইব্রাহিমকে না, আমি বাঁচছি আজকে শপিং করতে যাবো।
হম সবাইকে হ্যাঁ বল আব্বু, আব্বু আঙ্কেল দেখে টাটা দাও।
এই একটা কেমন হয়েছে জানাবেন।
এটা এটা তো দিয়ে দিয়েছে মনে হয়, সবগুলো দিয়ে ফেলছো, মাশাআল্লাহ।
হুম হুম দিয়ে দিয়েছে, শুধু ইস্ত্রি করছে আর কি। এখন তো ইস্ত্রি ভেঙে যাবে। এগুলো কিন্তু আমি একবারও পরিনি, পুরান হয়ে যাবে।
এটা কিন্তু আমার পছন্দ হয়েছে, এটা আমার পছন্দ হয়নি কালার, এটা এটা কিন্তু আমি পছন্দ করছি, মোটামুটি ভালো লাগবে ওকে।
এটা প্যান্ট ডিজাইন দিয়ে সেলাইছিলাম আমি।
তো এগুলো কিন্তু রামে রামে সিলিয়ে দিচ্ছি সবগুলো।
তোমারটা
আজ
এই দুইটা গেল,
এই তো আর একটা
এবার লাল
আব্বা, আমার আব্বার জন্য শুধু ষাটটা কিনছে, ও পাঁচটা কিনছে। আমার ছেলের জন্য শুধু ষাটটা কিনছে, ও কিন্তু একটা বেশি নিচ্ছে।
একটা।
আব্বু আজকে আমার আব্বুকে দুইটা কিনে দেবো।
এগুলো কিন্তু এখনো গলা সেলাই করে নেই আমি, এটা এখনো দুইও নাই, গলাও সেলাই করে নেই।
আব্বু ইয়া আমার আব্বু খুশি হয়ে গেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন তাড়াতাড়ি হাঁটতে পারে, বেশি বেশি করে ঘুরতে পারে।
না,
পাপা পাপ উঠে উঠে যাবে।
এটা প্যান্ট,
এই তো এই তো এই আমার ছেলে, নাও নাও এই নাও তোমার এটা নাও, এটা আব্বু, এটা আব্বু,
এটা আর একটা আছে তো, এটা কিন্তু আমার নানু দিছে, আমার ছোট নানু।
এটা গিফট দিছে।
আমি এবার কিন্তু গিফট পাইছি অনেক,
এখনো তো গিফট গুলো আনো না, শুধু নাম টানছে। ও গিফট কিন্তু তিন চারটা পাইছে।
নননের শ্বশুর বাড়ি থেকে দিছে, মামুর শাশুড় বাড়ি থেকে দিছে। এটা হচ্ছে আমার নানি দিছে, যে চার বোনকে চারটা দিছে। আল্লাহ আমার নানিকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
আব্বু
এটা প্যান্ট,
কিন্তু আজকে কিন্তু প্রচুর গরম পড়তেছে এখানে। বস, আচ্ছা নাও নাও।
এটা জামা,
আমার ছেলের জুতো কোথায়? ছেলের জুতো কোথায়?
এটা জামা।
তো আব্বুর জুতো, আব্বুর জুতো কোথায়? আব্বুর জুতো কোথায়?
তো আমার কাপড়গুলো কেমন হয়েছে জানাবেন।
এই তো আব্বুর জুতো।
এখনো কিন্তু আমি এগুলো কিন্তু, এটা কিন্তু নানি দিছে। তারপরে এখনো কিন্তু মার্কেটে গেছি, কিন্তু কোনো কাপড় চয়েস হচ্ছে না। যাব, আমি নিচ্ছি না কেন জানেন? আমি নিলে ও আর নিবে না, তাই আমি নিচ্ছি না। আমি যদি নিয়ে ফেলি, হ্যাঁ এগুলো তো তুমি আনছো, সমস্যা হয় না।
এগুলো কেন এসেছে? হয়েছে তো।
তারপরে তুমি তো
আজকে নিবো বলতেছি না, আজকে নিয়ে যাব, আজকে রাতে নিয়ে যাব।
আসলে আমি সময় পাই না, ওকে বলছি ভালো দামে থেকে কেনার জন্য, কিন্তু এগুলো ছশো টাকা সাতশো টাকা দামের জামা কিনে নিয়ে আসছে, কিন্তু আমি যেতে পারি না, আমার যেহেতু কাজ চলতেছে, প্রচুর কাজের চাপ, এই জন্য আমি সময় পাই না।
আমি নিচ্ছি না, যেগুলো নিলে তো তুমি আমাকে আর একটা দামি কিনে দেবে।
তো ওকে টাকা দিছি আমি, ও কিন্তু মার্কেটে গিয়ে রামিকে রামিয়াকে নিয়ে গিয়ে মার্কেটে গিয়ে এই সস্তা দামের কাপড়গুলো কিনে আসছে। তো ভাবতেছি আজকে তাহলে আমি যাব, আমি নিয়ে একটা ভালো দামের থেকে একটা কিনে দেবো, দেখি কতটুকু দামে কিনে দিতে পারি।
তো আমি বলতেছি যে তো আমি বলতেছি যে দামি নিয়ে কি করব,
আমার আমার ছেলের জন্য আর একটা কিনতে হবে, আমার বাবার জন্য। ওর আম্মু যেহেতু পাঁচটা কিনছে, আমার ছেলেও পাঁচটা কিনতে হবে, পাঁচটা পড়তে হবে আমার আব্বুকে। কেমন? আমার তো কোনো ওষ নাই, আমার ওষ আমার ছেলে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন বেশি বেশি করে দিয়ে দিতে পারি আব্বুর জন্য। এখানে আমার সবগুলো আমার ছেলে, আমার কোনো কিছু পছন্দ নাই কিছু।
আমি কিছু নাই এখন তোমার।
তুমি তো আছো, আমার আমার শখের কথা বলতেছি, আমার কোনো শখ নাই, সব আমার ছেলে।
তা আমারও তো কোনো শখ নাই, আমাকে কেন কিনে দাও?
আমার আমার ছেলেকে কিনে দিতে পারলে আমার শখ।
তা আমাকে কেন কিনে দাও?
তোমাকে তোমাকে তো তুমি হচ্ছে বউ, তোমাকে দিতে হবে, তোমাকে যদি না দেয় আরেকজন আরেকটা বলবে। আমি না বললে সমস্যা, আর আমি সবসময় কাজে থাকি, এত নতুন কাপড় দিয়ে কি করবো আমি?
তো আল্লাহ আমার হাজবেন্ডকে সবসময় সুস্থ রাখুক।
আমার আমার
আমার হাজবেন্ড, আমি মনের মতন হাজবেন্ড পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
এটা কিন্তু আমার আমি পছন্দ করে নিয়েছি আম্মুর জন্য। অবশ্যই আমার মায়ের শাড়ি এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমি পছন্দ করছি কালার।
সবাই আমার হাজবেন্ডের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমার হাজবেন্ডকে নেক হায়াত দান করুক।
এখনো বাকিগুলো আনতে পারি নাই, বা কতগুলো কাপড় আম্মুর জন্য সিলার দিছি, এখনো দিতে পারিনি দোকান থেকে, এর জন্য আর জুতো কিনতে পারিনি।
আমার হাজবেন্ড কিন্তু ফ্রেশ মনের মানুষ, কোনো মনের মধ্যে ভেজাল নাই আমার হাজবেন্ডের। আল্লাহ আমার চুল যা আছে তার তিন গুণ আরো হায়াত দান আমার হাজবেন্ডকে। আল্লাহর কাছে রোজা রমজানে রোজার মধ্যে আমি আমার জামাই জন্য হায়াত খুঁজতেছি, আল্লাহ থেকে সুস্থ কামনা করতেছি।
বাস করতে হবে না তো এমনি। পাপা এই তো এই তো পাপা জুতা পাপা পরবে, আব্বু পরে দেবো।
নিজে আজও একটা এক টাকার কি একটা কিছু কিনে নেই, আমার জন্য কতগুলো শপিং কেনাকাটা এই সেই
আমি ছেলে মানুষ, আমার দোকানে যাওয়ার সাথে সাথে মার্কেট শেষ। একটা টি শার্ট নেবো, একটা প্যান্ট নেবো, আর এক জোড় জুতো নেবো, বস।
মিলে নিবো যে আমরা জান আমরা তোমার জন্য একটা পাঞ্জাবি নিবো। হ্যাঁ
না এখন পাঞ্জাবি, এখন যে গরম পড়তেছে বাবা, আমি বলতেছি টি শার্ট লাগা আমার একটা পাতলা গেঞ্জি হলেও হবে সুতির। এখন যে গরম পড়তেছে, সিরিয়াস গরম শুরু হয়ে গেছে।
আমরা ম্যাচিং করে নিবো।
না আব্বু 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 আমার ছেলে জুতা পছন্দ হয়েছে, এই জন্য জুতা লাইটিং জ্বলতেছে লড়তেছে।
তো এই তো কাপড়গুলো কেমন হচ্ছে সবাই জানাবেন। এখন কিন্তু শপিং করতে যাব ওর সাথে। আমি নিয়ে ফেললে দামি কাপড় ও নিবে না, তাই আমি যাচ্ছি না আগে থেকে।
এই তো
ও কি চালাক, ওর থেকে আমি আরো বেশি চালাক।
তো এই তো ঈদের কেনাকাটা কেমন হয়েছে জানাবেন।
তুমি কি আবার নাও, আমি আমার চিন্তা ছেলে কিনে দেখি সবাই কি কি বলে, দেখি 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 দেখি।
আর এক তো আচ্ছা, আর কাপড়গুলো কেমন হয়েছে জানাবেন।
কিন্তু প্রচুর গরম পড়তেছে কিন্তু এই জন্য। আর কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বিশেষ করে আমার ছেলের ড্রেসগুলো কেমন হয়েছে জানাবেন।
পাপ্পা, আমার পাপা জুতো আরেকটা কোথায় পাপ্পা? সবাই বলতেছে যে কি ইব্রাহিমের জুতাগুলো কি ওই বছর পরতে পারবে কিনা, ওই বছর কেন লাগতেছে আমার ছেলে
এদিকে এদিকে আমার কিন্তু আমার ছেলের ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার ছেলের ড্রেস এটা কেমন হয়েছে।
একদিন পরলে একদিন পরতে পারলে হয়েছে আমার ছেলে আবার।
তো কি আমি কি আর আবার একদিনের জন্য বলবেন আমার ছেলে ঈদের দিনে সব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও কেমন হয়েছে জানাবেন, কাপড়গুলো কেমন হয়েছে জানাবেন। কি পাপা ওগুলো কাটতে হাতে
তো আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।